আমার বাপ উপকার
এ নাও, তুমি এটা নাও, কেঁদো না, কেঁদো না মা, তুমি কেঁদো না, কাঁদো, কেঁদো না।
উপকার করে করছে।
এটা এটা আমি আমার নিজের থেকে তোমাকে দিলাম খুশি হয়ে, হ্যাঁ?
আচ্ছা বাপ,
তুমি কাঁদবে না, আমরা যতক্ষণ আছি তুমি ভালোভাবে থাকবে, হ্যাঁ? আর একটু এই গরমের সময় একটু বাইরে ঘাটে যাবে না, ঠিক আছে?
আচ্ছা বাপ।
আমার আশীর্বাদ করবে আমি যেন আরও অসহায় বাবা মাদের সাহায্য করতে পারি, হ্যাঁ? ভালো থাকবে না,
ও আরে আমার বাবু শোনা
গল্প নিয়ে ভালো থাকবে না।
হ্যাঁ
আমি আবার আসবো কিন্তু, আমি এসে দেখে যাবো, হ্যাঁ?
আচ্ছা
তোমরা কেমন থাকো না থাকো আমি দেখে যাবো, ঠিক আছে?
আচ্ছা আসবে।
ভালোভাবে থাকবে, হ্যাঁ? ঠিক আছে। তুমি কোথায় গিয়েছিলে মাসি?
বাবা আমি কেন গেছিল,
কেন,
ভিক্ষা করছি বাপ দেখি ওইসব ওই ভিখারি কাঁড়ি কে এক ক্যানিং গেছিল।
কোথায়? ক্যানিংয়ে? তুমি ক্যানিং এই বয়সে গিয়েছো, তুমি রাস্তা চিনতে পারছো না, ক্যানিং কী জন্য গিয়েছো?
ও আসলে লোকে ভেজে ভেজে দিয়েছে, আর আমি ওই হেঁটে হেঁটে বেড়াচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গায়?
বাড়ি ওই যে ওই ওখানটা, ও ওই বাপ বললো কাল কালী থানের কাছে
আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
বুড়ো আছে,
ছেলে পুলে নেই?
মেয়েরা বাড়ি থাকে, তা সে মেয়েটা কোথায় গেছে আমি ঠিক বলতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, আর ভিক করে সংসার চলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর কাকু কি অসুস্থ?
হ্যাঁ হয় একটু না বাড়িতে দেয় বাবা।
তোমার বাড়িতে আমি দিয়ে যাব।
হুম,
সকালে কটার সময় গিয়েছিলে?
সকালবেলা এগারোটার সময়।
হুম, এগারোটার সময় গিয়েছো?
হ্যাঁ
ছেলেরা কেউ দেখে না নাকি?
না, দুটো ছেলে শ্বশুর বাড়ি থাকে, দেখে
দুটো ছেলে শ্বশুর বাড়ি থাকে, কেউ দেখে না?
না।
কি অবস্থা! কোন জায়গায় বাড়ি চলো দেখি, তোমার বাড়িতে দিয়ে। ইনি কে? ইনি কে? তোমার ওয়াইফ? তোমার ওয়াইফ তো? তা ইনি ইনি কোথায় গিয়েছিল?
আমি তো ভালো জানি, আমি তো আনা করে কি করে বোঝা যাচ্ছে এই কথাটি।
উনি ক্যানিং থেকে ঘুরে তালদি হয়ে আর বাড়ি খুঁজে পাচ্ছে না, বুঝলে? এবার আমাকে বলছে বাবা আমার একটু বাড়িতে দিয়ে আসবে চলো।
হ্যাঁ আমার বাপ আমার উপকার করে
আর আমি এনাকে নিয়ে গাড়ি করে করে ঘুরছি, রাস্তা বলতে পারছে না। আমি বলি কোথায় গেলে এনাদের পাবো এখানে? তারপরে লোকজনকে জিজ্ঞাসা করলাম যে মাসিটার বাড়ি কোথায়, বলছে এখানে। তা তোমাদের পরিস্থিতি কেমন? ঘরের পরিস্থিতি কেমন?
কানে কম শুনতে পাচ্ছি।
আচ্ছা, কানে কম শোনো তাই তো? বলছি ঘরে কি করে চলে তোমাদের দুজনা, কি করে
হ্যাঁ,
ওই ভিক করে আনি বাপ, আর ওই
চলে, মানে সংসার কি করে চালাও দুজনে?
এই টুকটাক করে চালায় আর কি করবো বসে থেকে কী করবো?
তা তোমাদের ছেলেপুলে নেই?
আমার কি দেয় না, দেখে
দেখে না? ছেলেগুলো কোথায়?
ছেলেরা দিলে মাথায় যায়, বরটা থাকে সোনা করি, সে ওই ছ মাস বাদে একদিন আসে, একদিন আসে ওই দু চার পয়সায় নিয়ে যায়।
আচ্ছা, ছ মাস বাদে একদিন করে আসে।
আর আমার বড়ো ছেলে থাকে আন্দামান।
চলো দেখি তোমাদের ঘরে চলো, চলো আসো, তুমি চলে এসো। এই বয়সে আর বাইরে ঘাটে যায়? তুমি তো আজকে আমি না থাকলে তুমি তো কোথায় যেতে তার ঠিক আছে বলো?
সত্যিকারের কথা।
লোকজন তো ঘুরিয়ে ঘুরিয়ে অন্য জায়গায় দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে তুমি তো ভালোভাবে হাঁটতেও পারো না।
ও বাবা, হ্যাঁ, বাপের জায়গা, বাপের জায়গা।
অবশ্য আমার জায়গা দিয়ে আমি নিচ্ছি।
হ্যাঁ, বাপের
এই ঘরটা কে করে দিয়েছে? তোমরা এক জায়গায় দাঁড়াও দুজন। এই ঘরটা কে করে দিয়েছে?
সরকার
সরকার থেকে দিয়েছে। আর কন্ট্রোল পাও? কন্ট্রোলের চাল পাও?
হ্যাঁ,
কন্ট্রোল চাল পাও?
সরকার ওই রেশন পাই,
রেশন দেয় তো? আর তুমি কোনো কাজ বাজ করতে পারো না তো?
আর কিছু পাই না,
কটা ছেলে?
বেকার ভাতা তা পাচ্ছি না, না
বেকার ভাতা হয়নি এখনো? কেন?
না না পেলে কী করবো?
দেয় না, আমাদের দেয় না।
তোমার তো বয়স সত্তর প্রায় হয়ে গেছে, ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে তো, ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে তো, কেউ বেকার ভাতা পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ, আমার রেশন কার্ড আছে, আধার কার্ড আছে তোমার।
আধার কার্ড আছে?
হ্যাঁ
আচ্ছা, তা না আমি বসবো না, আমি দাঁড়িয়ে আছি।
বাবু বসো।
ঠিক আছে, তুমি তাহলে দুটো ছেলে, কেউ দেখে না?
হ্যাঁ,
আজকে কী রান্না বান্না হলো?
আমার ওই তিনটে ছেলে, ওই দুজন ওখানে থাকে, আর একজন এখানে থাকে, সে আমাদের দেখেন
আচ্ছা, দেখাশোনা করে না। আচ্ছা, এখন মাসিকে একটু দেখবে, এই সময় বাইরে ঘাটে পাঠাবে না, মাসিকে বাইরে ঘাটে পাঠাবে না,
হ্যাঁ, কী করবো? আপনি তো সব দেখে যাচ্ছেন, আর পাচ্ছেন, কী করবো?
আমি দেখে তো যাচ্ছি। হুম, এবারে মাসির বয়স হয়ে গেছে, আমি যেদিন আজকে থাকতাম তা মাসির রাস্তা গুলিয়ে গুলিয়ে সেই ক্যানিং থেকে আনছি, ক্যানিং থেকে আমি আনছি, ওপার থেকে গুলিয়ে গুলিয়ে তালদি পাঠিয়ে দিয়েছি, তালদি পাঠিয়ে ফের ওখান থেকে ঘুরে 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 তোমাদের বাড়ি অবশেষে এখানে একটা লোককে জিজ্ঞাসা করে তারপর জানতে পারলাম।
হ্যাঁ।
ঠিক আছে, তা মাসি এতক্ষণ ঘুরছে, বলছে বাবা আমি বাড়ি চিনতে পারছি না। আর
আচ্ছা, ওই অবস্থা ওই অবস্থা আছে, আর এই আমি এই অবস্থায় চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কী রান্না বান্না হলো আজকে?
আমি আজকে আজকে ওই ট্যাংরা নিয়েছিলাম, ট্যাংরা দিয়ে আর আলু দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি মূলত অসহায় মা বাবাদের কিছুটা নিজের থেকে আমার যেটুকু সামর্থ্য, আমার যেটুকু সামর্থ্য, আমার নিজের যেটুকু সামর্থ্য সেটুকু দিয়ে অসহায় মা বাবাদের সাহায্য করি, ঠিক আছে, যেটুকু পারি, ঠিক আছে।
আমি এনার কাছে বলো, আমি তো কানে কিছু বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা, ওনার ওনাকে আমি বলেছি, ঠিক আছে মাসিমা? তাহলে আমি যেটুকু পারছি তোমাকে একটু সাহায্য করি, হ্যাঁ? তোমরা দুজন থাকো, ভালোভাবে থাকবে। আর আমি আমি মাঝে সাঝে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
আমি মাঝে সাঝে আসবো, এসে দেখে যাবো তোমরা কেমন আছো, ঠিক আছে?
ঠিক আছে।
মাঝে সাঝে আমি আসবো, এসে দেখে যাবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ আপনি আসবেন, ঠিক আছে।
আমি দু আমি তোমাদের এখন দেখে যাচ্ছি। আর এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, ঠিক আছে? আমার অনেক বন্ধুরা আছে, তারা যদি কেউ সাহায্য করে আমি তোমাদের কাছে দিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এ নাও, তুমি এটা নাও। কেঁদো না, কেঁদো না মা, তুমি কেঁদো না, কাঁদো, কেঁদো না। এটা এটা আমি আমার নিজের থেকে তোমাকে দিলাম খুশি হয়ে, হ্যাঁ?
আচ্ছা বাবা,
তুমি কাঁদবে না, আমরা যতক্ষণ আছি তুমি ভালোভাবে থাকবে, হ্যাঁ? আর একটু এই গরমের সময় একটু বাইরে ঘাটে যাবে না, ঠিক আছে?
আচ্ছা
আমার আশীর্বাদ করবে আমি যেন আরও অসহায় বাবা মাদের সাহায্য করতে পারি, হ্যাঁ? ভালো থাকবে না,
থাক থাক থাক।
ও বাবু না,
গল্প নিয়ে ভালো থাকবে না।
হ্যাঁ
আমি আবার আসবো কিন্তু, আমি এসে দেখে যাবো, হ্যাঁ?
হ্যাঁ
তোমরা কেমন থাকো না থাকো আমি দেখে যাবো, ঠিক আছে?
আচ্ছা
ভালোভাবে থাকবে, হ্যাঁ? ঠিক আছে।
দাও লিখে দেবে।
তুমি আমাকে একটা পেন দাও, একটা কাগজ দাও, আমি লিখে দিচ্ছি, ঠিক আছে? আর যে কোনো অসুবিধা হলে আমাকে ফোন করে জানাবে যে বাবা আমার এই হচ্ছে।
একটা সাদা কাগজ আর ওই পেনটা দাও, নিলি বাপ আমি ধরে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন হোক আসবো, আর ফোন করবে যে বাবা আমার এই অসুবিধা হচ্ছে, ঠিক আছে? আমি আসবো, হ্যাঁ?
হ্যাঁ
ঠিক আছে, দাও।
দাও বাপের কাছে দাও।
কেঁদো না, কেঁদো না, একদম কেঁদো না, একদম কাঁদবে না। আমরা থাকতে আমি তোমার সাথে এই যোগাযোগ করলাম তো, ঠিক আছে? আমার অনেক বন্ধু বান্ধব আছে, ঠিক আছে?
হ্যাঁ
আমার অনেক বন্ধু বান্ধব আছে, সবাইকে নিয়ে তোমার বাড়ি আসবো, ঠিক আছে? আর সবাই মিলে সাহায্য করবো, তোমাদের কোনো প্রবলেম নেই,
হুম।
ঠিক আছে? এই নাম্বারটা তুমি গুছিয়ে রাখবে, যখন কোনো প্রবলেম হবে আমাকে ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ, নাম্বারটাই ফোন করবেন।
যে কোনো প্রবলেম হলে আমাকে ফোন করবে, বলবে আমার এই অসুবিধা হচ্ছে, আমি চলে আসবো, ঠিক আছে? ঠিক আছে,
আমার এই বড় পুজোর সময় আপনাকে ফোন করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে। তুমি হ্যাঁ, দুর্গা পূজার সময় আমি আসবো,
হ্যাঁ, দুর্গা পুজোর আগেতে আমি ফোন করবো আপনাকে।
ঠিক আছে? আমি আসবো, এসে তোমাদের দুজনকে দেখে যাবো।
হ্যাঁ।
আমি ভালো থাকবেন।